অশোকনগর সুরিয়া এলাকায় নিরালা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হলো। উত্তর 24 পরগনা জেলার অশোকনগর থানার অন্তর্গত হাবড়া নৈহাটি 73 নম্বর রুটে সুরিয়া এলাকায় নিরালা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন। গ্রাম্য এলাকা থেকে মানুষজন ঘুরতে বেড়াতে যায় অনেক দূর দূরান্তে, আর ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের প্রেমীদের জন্য এই ব্যবস্থা করা হলো যাতে আর অন্য দূরে কোথাও যেতে না হয়। এখানে বাচ্চাদের জন্য বিশেষ আকর্ষণীয় জিনিসপত্র ও বিদেশি গাড়ির ব্যবস্থাও আছে। এলাকার মানুষের খুব ভালো হবে বলে এমনটাই অনুভব করছে এলাকার মানুষজন। এদিন নিরালা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে জানানো হয়, এটা একটা মিলন মেলা বলে জানানো উচিত এলাকার মানুষকে। এখানে কম খরচে ভালো খাবারও পাওয়া যাবে বলে জানিয়েছে রেস্টুরেন্টের পক্ষ থেকে, এবং চাইনিজ খাবার ও বাঙালি খাবার সবটাই পাওয়া যাবে বলেই জানা গেছে। তাহলে এত দেরি কিসের, আপনারাও চলে আসুন অশোকনগরের সুরিয়া এলাকায় নিরালা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে।
এটা ক্যাফ বা রেস্টুরেন্ট এটাও না বলে আমার যেটা মানে বাস্তব যেটা অভিজ্ঞতা হলো, এটা একটা মিলন মেলা বলা উচিত। মানে এখানে একের ভিতরে সব অল ইন ওয়ান বলা যেতে পারে। এখানে আপনি খাবার পাবেন, এখানে বাচ্চাদের যে সবচেয়ে বেশি আকর্ষণ, মানে বাচ্চাদের সুন্দর সুন্দর ইম্পোর্ট গাড়ি আছে বিদেশি, এগুলো বাজারে বাচ্চারা খুব মজা পাচ্ছে। অ্যাকচুয়াল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে খুব সুন্দর একটা এই যে মানে ক্যাফের যে ওনার, সে সব কিছু একেবারে একের মধ্যে সব কিছু সাজিয়ে তুলেছে, একটা মিলন মেলা গড়ে তুলেছে বলা যেতে পারে। এখানে খাবারটাও আমি দু একটা খাবার খেলাম, ক্রিসপি চিকেন বলে একটা খাবার, অসাধারণ টেস্ট। বিশেষ করে যেমন তন্দুরি চা, যেটা আমরা সচরাচর ফেসবুকে দেখে অভ্যস্ত, সেখানে আমাদের একদম এটা কি বলবো যে শহরতলি থেকে বেশ অনেকটাই দূরে, এটা হাবড়া 73, মানে নৈহাটি, হাবড়া নৈহাটি 73 যে নম্বর যে রুট আছে তার পাশে এই অঞ্চলে কিন্তু এরকম আমি কোনোদিন দেখিনি। এবং ভালো লাগছে, সকল ধর্মের মানুষ আছে, সকল বর্ণের মানুষ আছে, নারী পুরুষ সকলে আছে, এবং বাচ্চারা ভীষণ আনন্দ করছে। আপনারা এখানে ঘুরলে দেখতে পাবেন যে বাচ্চারা গাড়িটা খুব সুন্দর এখানে আনন্দ পাচ্ছে। এটা খুব ভালো লেগেছে। বাচ্চারাই তো হলো মানে অ্যাকচুয়াল ফুল, এদের তো মানে কোনো ধর্ম দিয়ে চেনা যায় না, এদেরকে সকলেই ভালোবাসে। হ্যাঁ, তো এটা সত্যিই খুব ভালো যে বাচ্চাদের কথা অন্তত কেউ ভেবেছে। আমরা বিভিন্ন ক্যাফেতে গিয়ে কী দেখি, পার্কে গিয়ে কপত কপতি বসে আছে, বা ফ্যামিলি পার্ক তো শুধু ফ্যামিলি পার্ক, অথবা যেখানে মানে যুবক যুবতী ছেলেপিলে সেখানে থাকে, কিন্তু বাচ্চাদের এইভাবে চিন্তা ভাবনা করেছে যে সপরিবারে আসার মতন। সত্যি বলছি এই হাবড়া অশোকনগর এলাকায় এই প্রথম।
গার্ডেন স্পট বলে মনে হচ্ছে।
হ্যাঁ, গার্ডেন স্পট বলতে পারেন, বা আলোকসজ্জার একটা সাজিয়ে একটা পার্কও বলতে পারেন। হ্যাঁ, আর খুব ভালো লাগছে এই যে দেখতে পাচ্ছেন যে প্রজাপতি যে দোলনা, আপনারা নিশ্চয়ই ক্যামেরায় পরে দেখাবেন, এটা খুব একটা ইউনিক জিনিস, এটাও খুব ভালো লাগছে আর কি।
কি কি সুবিধা থাকছে এখানে?
এখানে সুবিধা বলতে বাচ্চাদের মানে মনোরঞ্জনের জন্য যে স্লিপ স্লাইডিং ওটা আছে, তারপরে দোলনা আছে, বিশেষ করে এই প্রজাপতি আমি দোলনার কথা বলি, সবগুলো বিনামূল্যে। আর গাড়িগুলো যেহেতু কয়েক লক্ষ টাকার বিনিময়ে এগুলো আনা হয়েছে, এগুলো তো দেশীয় গাড়ি নয়, বিদেশি গাড়ি, তো সেখানে খুব সামান্যই টাকাটা রেখেছে। ওনার যে মালিক তার সাথে কথা হচ্ছিলো, উনি এটাই বললেন যে এটা বাচ্চাদেরকে আনন্দ দেওয়াই আমার মূল লক্ষ্য। ওনার অন্যান্য বিজনেস আছে, এটা উনি সকলের মনোরঞ্জনের জন্য এটা করলেন।
কোন কোন ধরনের খাবার পাওয়া যায় এখানে?
এখানে মোটামুটি চাইনিজ যত আইটেম আছে সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, ভালো অনেক রকম আইটেম আছে সত্যি বলতে, সেসবগুলো খাবার, হ্যাঁ আমি সব নামগুলো সবগুলো জানিও না। অনেক খাবার দেখলাম, প্রায় 50-60টার উপরে আইটেম আছে। তো আমি দু একটা যেটা চেক করলাম, মানে ক্রিসপি চিকেনটা অসাধারণ টেস্ট। হ্যাঁ, এটা আমার খুব ভালো লেগেছে। তন্দুরি চাটাও মানে বেশ ইউনিক, আর খেতেও বেশ সুন্দর স্বাদ আছে। হ্যাঁ,
প্রাইস কি নিয়ন্ত্রণের মধ্যে আছে?
একদম একদম এগুলো, হ্যাঁ এটা একটা খুব দারুণ কথা বলেছেন। এটা সবচেয়ে ভালো লাগছে যে শুধু ফ্যামিলি পার্ক বা বাচ্চাদের কথা চিন্তা করে বা সব সর্বস্তরের মানুষের কথা চিন্তা করেছে এটা নয়, মানে পকেটেও খুব বেশি চাপ পড়বে না এটুকু বলতে পারি। প্রাইস একদম মানে কমে বলা যেতে পারে। আমরা নর্মাল যেরকম পাড়ার ঠেকে যেরকম চা খাই, যেরকম মূল্য একদম ঠিক সেরকমই মূল্য রেখেছেন। এখন এটা অফারের জন্য হতে পারে, পরবর্তীতে দাম বাড়বে কিনা সেটা তিনিই জানেন। তবে এখন মোটামুটি খুব মানে রিজনেবল প্রাইস।
কোন ধাবা এটা?
ধাবার নাম হচ্ছে নিরালা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, পার্কও বলা যেতে পারে, এটা নামের সাথে মানে ঠিকঠাক মিলছে না আর কি।
Proprietor name?
Proprietor name হচ্ছে নুরুল্লাহ।
আপনার নাম? কোন জায়গা এটা, লোকেশন?
এটা হচ্ছে হাবড়া নৈহাটি এর একটা মধ্যবর্তী আছে সুরিয়া, জায়গাটার নাম হচ্ছে সুরিয়া ঈশ্বরী গাছের মধ্যবর্তী ফাঁকা মাঠ। এই জায়গাটা বেশ ফেমাস, যে সুরিয়ার ফাঁকা মাঠ বললে কম বেশি সকলে চেনে।
নিরালা জায়গাটা।
আর ওনার বলছিলেন যে নিরালা মানে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ দেখেই নিরালা নাম দিয়েছেন। তো হাবড়া নৈহাটির মাঝামাঝি সুরিয়া গ্রামের 73 নম্বর রুটের একদম গায়ে, 73 নম্বর রুটের লাগোয়া।